রাত বাড়লে সচল হয় আওয়ামী গুজব সেল। অন্ধকারের তীব্রতা যত বাড়ে, আওয়ামী পেজগুলোতেও ততই বাড়ে অপতথ্য আর ভুয়া তথ্য। বৃহস্পতিবার রাতে গুজব ছড়ানো হয়, উপদেষ্টারা দেশ ছেড়েছেন, সমন্বয়করা পালিয়েছেন, ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। অথচ কেউ দেশ ছেড়ে পালায়নি, ইউনূসও পদত্যাগ করেননি। অথচ যারা এসব গুজব ছড়িয়েছেন তারাই পালিয়ে আছেন ভারত আর দুবাইয়ে। এর আগে আওয়ামী লীগের পলাতক নেতারা বলে আসছিল, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলে ডক্টর ইউনূসের খবর আছে, তিনি সরকারকে দ্রুত নির্বাচন দিতে বাধ্য করবেন। ট্রাম্পকে হাতে রাখতে আওয়ামী লীগের আমেরিকান প্রবাসী নেতারাও রিপাবলিকান প্রার্থীর পক্ষে ক্যাম্পেইন করেছিল। ভারতের কর্তারাও ট্রাম্পের হয়ে প্রচার প্রচারণা চালিয়েছিল এই আশায় বাংলাদেশে আমেরিকার নীতি বদলাবে, ইউনূস সরকারের ওপর থেকে মার্কিন সমর্থন উঠে যাবে। কিন্তু দিন যত যাচ্ছে, ট্রাম্প প্রশাসনের নেয়া নতুন পলিসিগুলো ভারতের জন্যই বরং উদ্বেগ তৈরি করেছে। হোয়াইট হাউস চড়াও হয়েছে অবৈধ অভিবাসীদের ওপর, অনেককে আটক করে এরই মধ্যে আমেরিকা ছাড়া করা হয়েছে। এক্ষেত্রে ভারত পড়েছে বেশ দুশ্চিন্তায়, কারণ যুক্তরাষ্ট্রে ভারতের অনেক নাগরিক নথিপত্র ছাড়াই অবস্থান করছেন, চাকরি করছেন, যেমনটা তারা করেছেন বাংলাদেশেও। বিপুল সংখ্যক প্রবাসী ভারতীয় এখন দেশে ঢুকছেন বা ঢুকবেন। এ নিয়ে নয়াদিল্লি ও ওয়াশিংটনের মধ্যে নতুন উত্তেজনা তৈরি হতে পারে। উল্টো চিত্র বাংলাদেশের বেলাতে। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর ডোনাল্ড ট্রাম্প সরকার প্রথম চুক্তিটি করেছে ডক্টর ইউনূস সরকারের সাথে। বাংলাদেশ সরকার ট্রাম্পের নতুন এনার্জি এক্সপোর্ট ম্যান্ডেটের ওপর ভিত্তি করে একটা ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট সই করেছে। ট্রাম্পের ইলেকশন প্রমিজের মধ্যে ড্রিল বেবি ড্রিল এই স্লোগানটা বেশ পপুলার ছিল, সেটা ছিল এই এনার্জি এক্সপোর্টকে ঘিরেই। রয়টার্স জানিয়েছে, বাংলাদেশকে বছরে পঞ্চাশ লাখ টন এলএনজি সরবরাহের জন্য একটি চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি কোম্পানি। শুক্রবার কোম্পানিটির পক্ষ থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর এটি যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তি। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় বছরে আড়াই কোটি টন এলএনজি সরবরাহের ক্ষমতার একটি অবকাঠামো গড়ে তুলেছে আর্জেন্ট এলএনজি। চুক্তিতে বলা হয়েছে, যদি লুইজিয়ানার বন্দর পোর্ট ফোরসনে আর্জেন্ট এলএনজির এই প্রকল্প বাস্তবায়িত হয়, তবে এর কার্গোগুলো বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত কোম্পানি পেট্রো বাংলার কাছে বিক্রি করা হতে পারে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, আমাদের দেশে গ্যাসের বিশাল সংকট, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, কর্মসংস্থান ইত্যাদির জন্য আমাদের long term gas supply solution বের করতেই হবে। মিডল ইস্টের বাইরে আমেরিকা একটা ইন্টারেস্টিং অল্টারনেটিভ, কিন্তু এই সাইনিংয়ের গুরুত্ব অন্য জায়গায়, ইকোনমিক ডিপ্লোমেসির অ্যাঙ্গেল থেকে। ট্রাম্প সরকারের স্টাইল খুবই ডিফারেন্ট। তারা জাত ব্যবসায়ী, আতেল টাইপের কথাবার্তায় তারা নাই, সরাসরি অ্যাকশন দেখতে চায়। লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডি সাইনিংয়ের কথা শুনে আমাকে বুকে জড়িয়ে ধরল।
আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের কাছে যাব, আমরা বলতে পারবো যে বাংলাদেশ কিন্তু তার প্রথম পার্টনার ছিল। তার আমেরিকা ফার্স্টের সাথে আমাদের বাংলাদেশ ফার্স্ট, আর আমাদের জন্য বাংলাদেশের ইন্টারেস্ট ফার্স্ট। আশিক আরও লিখেছেন, অনেকের কাছে শুনি ট্রাম্প আসার পর নাকি সব শেষ হয়ে যাবে আমাদের। প্রথমত আমেরিকার ফরেন পলিসি খুব স্টেবল, তারা হঠাৎ একশো আশি ডিগ্রি টার্ন করে না। আর দ্বিতীয়ত আমরা সৎ হতে পারি, কিন্তু একদম গাধা নই।